আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি রহিমা আফরোজ কোম্পানির আয়ন 1000 VA IPS নিয়ে। তো এইগুলো আইপিএস অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, আর এগুলো আইপিএস চাহিদা অনেক বেশি, এভাবে দিতে পারি না। তো এখন এই মুহূর্তে আইপিএস আছে কয়েকটা আপাতত, তো চাইলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন এই রহিম আফরোজ অরিজিনাল আয়ন 1000 VA 800 watt load capacity সম্পন্ন সেকেন্ড হ্যান্ড আইপিএস। তো এটা রহিম আফরোজের সেকেন্ড হ্যান্ড আইপিএস হওয়া সত্ত্বেও কিন্তু এগুলোর পারফরমেন্স কিন্তু অনেক ভালো, হেভি মানসম্পন্ন আইপিএস হচ্ছে রহিম আফরোজ আয়ন 1000 VA। যাদের বাসায় 6টা সিলিং ফ্যান, 5-6টা সিলিং ফ্যান, 5-6টা লাইট, টিভি, মোবাইল চার্জ, অনু রাউটার, সিসি ক্যামেরা আছে, তারা কিন্তু চালাইতে পারবেন এই আইপিএসটা নিয়ে। আপনারা চাইলে কিন্তু এই আইপিএসটাতে 200 অ্যাম্পিয়ার ব্যাটারি সেট করে নিতে পারবেন এবং চাইলে কম অ্যাম্পিয়ারের ব্যাটারিও সেট করে নিতে পারবেন। এবং কম অ্যাম্পিয়ার এবং বেশি অ্যাম্পিয়ার লাগালে আপনারা এই মানে আইপিএসটার পিছনে চার্জিংয়ের মানে অ্যাম্পিয়ার কমায়া বা বাড়ায়া মানে চার্জ দ্রুত গতিতে এবং কম গতিতে মানে এরকম একটা ইয়া করে নিতে পারবেন। তো এই আইপিএসটা আপনাদেরকে মানে ভিতরের অংশ দেখাবো। আমি নাটটা আগে খুলে রেখেছি, একটু কাছে আসেন। তো আমি নাটটা আগে খুলে রেখেছি। এটা কিন্তু এখানে লুমিনস লেখা আছে, লুমিনস, এটা লুমিনস লেখা থাকলেও কিন্তু এটা রহিম আফরোজ কোম্পানি, এটা লুমিনসের ফ্যাক্টরি থেকে তৈরি করে লয়, এরকম একটা ব্যাপার। তো একটু কাছে আসেন, ক্লিয়ার দেখায়েন। তো এই যে দেখেন এটা ট্রান্সফরমার কতটা হেভি, একটু উপর থেকে দেখায়েন, একদম ট্রান্সফরমার দেখেন, এটা কিন্তু 100% কপার ট্রান্সফরমার। অর্থাৎ এই যে তারগুলা পেছান আছে, যে তারগুলা পেছান আছে আপনারা দেখতেছেন, এইগুলা কিন্তু একদম তামার তার, মানে এক কথায় এই যে মোটা মোটা তারগুলো আছে, এই তারগুলো এগুলো কিন্তু একদম 100% তামার তার। এবং এটা কিন্তু অরিজিনাল সিলিকন কোরের ট্রান্সফরমার, অর্থাৎ এটা কিন্তু অনেক বড়, এভাবে হয়তো বা বোঝা যায় না, অনেক বড় ট্রান্সফরমার এটা রহিম আফরোজ কোম্পানির আয়ন 1000 বি। এবং সার্কিট এটা কিন্তু একদম অরিজিনাল কোম্পানি থেকে এভাবেই তৈরি করা হয়েছে। জানি না আপনারা কেমন দেখতে পাচ্ছেন।
একদম ফ্রেশ কন্ডিশন। একটা রহিম আফরোজ আয়ন 1000 VA IPS এর ভিতরে কন্ডিশনটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু কোনো প্রকার কাজ করা না, একদম কোম্পানি থেকে এভাবেই তৈরি করা হয়েছে। আমরা শুধুমাত্র নিয়ে আসা, চেক করে চালায়া দেখে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এটা কিন্তু অটো কুলিং ফ্যান আছে এটাতে। তো পিছনের অংশ আমি একটু দেখাবো, এটা হচ্ছে ভিতরের অংশ, এটা কিন্তু অরিজিনালি সার্কিট এবং এখানে ডিসি ফিউজ ব্যবহার করছে। ব্যাটারি লাল কালো তার যদি ভুল হয় তাহলে কিন্তু এই ডিসি ফিউজটা কেটে যায়। তো আমি একটু পিছনের অংশ আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। তো এই দুইটা কিন্তু ব্যাটারি লাল কালো তার, এখন ওই যে অরিজিনাল যে লাক্সটা আছে, এখন ওই যে অরিজিনাল লাক্সটা পর্যন্ত আছেই আইপিএসটাতে। তো অনেক মোটা হেভি তার এগুলা, তো একদম অনেক হেভি, এগুলো ফ্লেক্সিবল তার, এই যে নরম। তো এইটা কিন্তু কারেন্টের ইনপুট লাইন, এটা কারেন্টের ইনপুট লাইন, আর এই দুইটা হচ্ছে ব্যাটারির লাল কালো তার। অবশ্যই লাল কালো তারটা সঠিকভাবে কানেকশন করবেন তাহলে ভালো। তো এটা কিন্তু ইনপুটের জন্য এই ফ্ল্যাগ ব্যবহার করা হয়েছে। তো আর আউটপুটের জন্য কিন্তু এই সকেট, আর পিছনে কিন্তু একটি সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে, একটি সার্কিট ব্রেকার আউটপুটের জন্যে, বা এটার আউটপুট ইনপুট উভয়েই একটা সেন্স ভোল্টেজের ইয়ের মতো কাজ করে। তো এটা একটা সার্কিট ব্রেকার, যদি আপনার আউটপুটে কোনো শর্ট হয় তাহলে কিন্তু এই ব্রেকারটা টিপ করবে, তার একটু পরে সময়ে পুরো সিস্টেম শাটডাউন হবে, এরকম একটা সিস্টেম। তো এটা অটো কুলিং ফ্যান, এটাই পিছনের অংশ। এবং এই যে এইটা হচ্ছে যে ইউপিএস মোড এবং আইপিএস মোড, অর্থাৎ এই মোড থাকার কারণে যদি আপনারা কম্পিউটার চালান, কম্পিউটার পিসি পুরো সেট আপ যদি এই আইপিএসটা দিয়ে চালান, ফ্যান লাইট এগুলা চলবে। তো এর সাথে কম্পিউটার চালালেও আপনারা ইউপিএস মোড দিয়ে রাখলে কারেন্ট গেলে যে একটা রেস্টেড নেয় কম্পিউটারে, এই রেস্টেডটা ইউপিএস মোডে রাখলে আর রেস্টেড নেবে না বা রেস্টেড হবে না। আর এইখানে কিন্তু চার্জিং হাইলো করা যায়, এখানে কিন্তু চার্জিংয়ের এই কাভারটা খুললেই কিন্তু একটা চার্জিংয়ের একটা সুইচ বাড়াবে। এই প্লাস্টিকের মধ্যে একটা আবরণ দিয়ে ইয়ে করা আছে, সিল করা আছে। এই দুটো নাট খুললেই হাই চার্জিং, শুধু চার্জিং, নর্মাল চার্জিং, অর্থাৎ মাঝখানেটাই মিডিয়াম করা আছে। এখন আপনারা চাইলে নর্মালও রাখতে পারেন এবং হাইও রাখতে পারেন। আর এখন এখানে কোম্পানি থেকে মিডিয়ামে সিলেক্ট করে রাখে। তো এটা হচ্ছে পিছনের অংশ, আর সামনের অংশ তো ইতিমধ্যে আপনারা দেখছেন।
সামনের এইটা হচ্ছে শুধুমাত্র অন অফ সুইচ, আর এইখানে কারেন্ট পাইলে একটা লাইট জ্বলবে, ইউপিএস মোড চললে একটা লাইট জ্বলবে, লো ব্যাটারি ওভারলোড প্রতিটা সিগনালে একটা করে লাইট আছে। যদি কোনো সিগনালের ইয়া জ্বলে, মানে ইন্ডিকেটরটা জ্বলে, এখান থেকে সেটাই ভাসে উঠবে বা শো করবে, এরকম একটা সিস্টেম। তো আমি এই আইপিএসটা এখন চালিয়ে আপনাদেরকে দেখাবো। তো লাল কালো তার অবশ্যই আপনারা সঠিকভাবে কানেকশন করবেন। আমি এখানে পাউডার ব্যাটারিতে সেট করতেছি, সুইচে টিপ দেওয়া ছিল এই জন্য চালু হয়ে গেছে। তো চালু হলে কিন্তু এখানে ইউপিএস অন, মানে ইউপিএস এরকম লেখা ওঠে। তো আমি আবার চালু দিলাম। এখন আমি এই লোড দিব। এখন কিন্তু এটা ব্যাটারিতে চলতেছে, আমি এখনও কারেন্ট দিইনি, এটা ইউপিএস অন। তো আমার ব্যাটারিতে চার্জ কম আছে, তার জন্য এখানে লো আসতেছে। তো আমি এখন কারেন্ট দিব। তো এখন কারেন্ট পাইছে, অর্থাৎ এটা কারেন্ট থেকে চলতেছে। তো এখন কিন্তু এই যে মেন্স অন, অর্থাৎ কারেন্ট পাইছে, এই লাইটটা জ্বলতেছে। তো কিছুক্ষণের ভিতর কিন্তু চার্জিং বাতিটা জ্বলে উঠবে। এখন কিন্তু চার্জিং বাতি জ্বলে ওঠার পরে যে 20 অ্যাম্পিয়ার, 20-19 অ্যাম্পিয়ারে কিন্তু এখন চার্জ হচ্ছে। 19 অ্যাম্পিয়ারে কিন্তু এখন চার্জ হচ্ছে, 18 অ্যাম্পিয়ার। তো এগুলো আইপিএস এর চার্জিং অ্যাম্পিয়ার অনেক স্ট্রং, ভালো। তো এটা সেকেন্ড হ্যান্ড রহিম আফরোজ কোম্পানির অরিজিনাল আইপিএস এর ভিতরের অংশ আপনাদেরকে দেখালাম। তো আমি আবার এই যে কারেন্ট খুলে দিলাম। তো এখন ব্যাটারিতে চলতেছে। তো এটা কিন্তু ইউপিএস মোড, এটা হচ্ছে ইউপিএস মোড। তো আমি এটা আবার বন্ধ করে দিলাম, আইপিএসটা বন্ধ করে দিলাম। এখানে হাতটা দিলে লাইন দিয়ে লাড়াচাড়া।
তো এটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন, এরকম কিন্তু ফ্রেশ কন্ডিশন আইপিএস সবসময় কিন্তু থাকে না এভাবে। তো এখন কিছু আইপিএস এই মুহূর্তে আমাদের কাছে আছে, এই যে এগুলো আয়ন 1000 ভিএ, এই যে র্যাকেও 1000 VA আইপিএস এই মুহূর্তে আছে। তো এই রহিম আফরোজ 1000 ভিএ, মানে রহিম আফরোজের 1000 ভিএ ছাড়াও কিন্তু অন্য কোম্পানির 1000 ভিএ আইপিএসও এই মুহূর্তে আমাদের কাছে আছে। তো চাইলে আপনারা সেগুলো নিতে পারবেন, যেমন হামকো আছে, সুকাম আছে 1000 ভিএ। তো এগুলো কোম্পানির, এছাড়া আরও অন্য কোম্পানির মালও আছে, তো আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেগুলো 1000 ভিএর কথা বলছে এগুলো সব 12 ভোল্টেরই। এছাড়া আয়ন, এই সেম কোম্পানির সেম আয়ন 1500 ভিএ 24 ভোল্টের আইপিএসও আছে আমাদের কাছে। তো এগুলো কিন্তু পুরো 64 জেলায় আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো মাল পাঠায় থাকি। ইউপিএস এর ট্রান্সফরমার সেকেন্ড হ্যান্ড ইউপিএস এর আছে, আইপিএস এর আছে, এবং ফ্রিজের স্টেবিলাইজার আছে, ইউপিএস আছে, স্টিল বডির ইউপিএস আছে, তামার আছে, অ্যালুমিনিয়ামের আছে, প্লাস্টিক বডির 24 ভোল্টের ইউপিএস আছে, ভ্যারাইটিস কোম্পানির আইপিএস আছে, ভ্যারাইটিস কোম্পানির স্টেবিলাইজার আছে। এখানে বেশ কিছু কোম্পানির আনকমন আনকমন আইপিএস কিছুগুলা এই মুহূর্তে আছে। এই যে ব্রাভো লুমিনস, ডাইরেক্ট লুমিনস, এই যে র্যাঙ্কস পাওয়ার, ভল্টো, সুকাম, হামকো, এখানেও আছে কিছু আনকমন আইপিএসগুলো আছে, সিঙ্গার। তো এছাড়াও আমাদের কাছে আরও আইপিএস আছে, চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এইগুলো আইপিএস এর রেট কত টাকা? মানে এই আইপিএস এর রেট মাত্র 10,000 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। এই আইপিএস এর রেট 10,000 টাকা। আর এইগুলো আইপিএস কিছু অল্প কিছু পরিমাণে আছে, আর এগুলা গরমের ভিতরে আমরাই পাই না, দিতে পারি না। এগুলা শীতের ভিতরে অল্প কিছু মাল পাই, এগুলা শীতেই শেষ হয়ে যায়। গরমের সিজনে অনেকজন ফোন দেওয়া বলে যে ভাই মাল নাই, দিতে পারি না ভাবে। যদি প্রয়োজন হয় এখন ভিডিওর একটা ডেট থাকে আপলোডের, তো এই ডেটটা আপনারা ফলো করবেন। এগুলা মাল কিন্তু যে আপনি 6 মাস পরে ফোন দিতেছেন যে ভাই আছে নাকি, আপনারা ভিডিওর ডেটটা দেখলে বুঝবেন যে 6 মাস কিন্তু এইগুলো মাল আবার থাকে না। আবার অনেক সময় এই মাল ফুরে গেছে, আবার মাল আসছে, আপনারা সেই হিসাবেও খেয়াল করে দেখতে পারেন বা ফোন দিয়ে জানা নিতে পারেন। তো এইগুলা মাল কিন্তু পুরো 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং দোকানে আয়সা দেখে নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারিও নিতে পারেন। এছাড়া এসএ কুরিয়ার বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। হোম ডেলিভারি নিলে আরেকটা সুযোগ সুবিধা বেশি, সেটা হচ্ছে প্যাকেট খুলে চালায় দেখে নিয়ে তারপরে টাকা দেবেন, এরকম সিস্টেমও আছে। আবার <clears throat> এইগুলা মালে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি দিই, এগুলা মালে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিই। এগুলা মাল এতটা ফ্রেশ, এগুলা 6 মাসকে 6 বছরও ইনশাল্লাহ কিচ্ছু হবে না, এমন একটা এগুলা মাল।
তো যারা এগুলো আইপিএস ব্যবহার করছে বা চালাইছে, তারা এই আইপিএসটা মানে তারাই অন্যজনকে সাজেস্ট করে যে ভাই এই আইপিএসগুলা আমার একটা দেন, আমার চাচারে লিয়ে দেবো বা ভাইরে লিয়ে দেবো, এরকম কিন্তু তারাই বেশিরভাগ আইপিএসগুলো নেয়। যারা নতুন অতটা অভিজ্ঞ না বা বোঝে না, জানে না, তারা কিন্তু এগুলো আইপিএস এর সম্বন্ধে বলে ভাই পুরান আইপিএস বা এরকম কেন বা এত দাম বা এরকম হাবিজাবি অনেক প্রশ্ন করে। কিন্তু যারা এগুলো ব্যবহার করে তারা এই আইপিএসগুলো বেশিরভাগ লিয়ে থাকে। তো ব্যাপারটা এরকমই। তো এই আইপিএস এর মূল্য থাকলো মাত্র 10,000 টাকা। আর এইগুলা কুরিয়ারে কিন্তু আপনারা যদি নেন অবশ্যই ডেলিভারি চার্জ এটা কিন্তু আপনাদের বহন করতে হবে, টাকার চার্জটা কিন্তু এটা আপনাদের বহন করতে হবে। তো এইগুলা আইপিএস সেকেন্ড হ্যান্ড আমরা ওয়ারেন্টি দিই আমরা নিজেদের থেকে, এগুলা কোনো কোম্পানির না, এগুলো আমরা লডে কিনি, কোম্পানির মালিক কিন্তু আমরা লডে কিনি। লডে কিনে আনার পরে তারপরে আমরা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করি, যেমন আনার পরে ব্যাটারি সংযোগ করি, লোড দিই, চার্জিং সব কিছু দেখে লো ব্যাটারি ওভারলোড সব কিছু টেস্ট করে তারপরে কিন্তু এগুলা আপনাদের হাতে উঠা দিয়ে থাকি। তো এগুলো আইপিএস যখন সব কিছু চেক করে পাস, তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠা দিয়ে থাকি। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাইবেন। তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।